সব দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। আর কেউ কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। মুশরিক কারা? মূর্তি বানায় যারা মুশরিক হয় তারা। কোন তৌহিদবাদী মূর্তি বানাইতে পারে, মূর্তি রাখতেও পারে। ঘরে মূর্তি থাকলে সব শেষ। প্রতিটি মূর্তির সাথে একটা খারাপ জিন থাকে, রাসূলের হাদিস। প্রতিটি মূর্তির সাথে একটা কি থাকে? খারাপ জিন থাকে। আপনি দেখবেন বাচ্চারা চিৎকার করে ওঠে। ছোট ছোট আইডল দেখেছেন? ছোট ছোট ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসে প্লাস্টিকের মূর্তি, ওই মূর্তি, এই মূর্তি, বাচ্চারা দেখলে কি করে? চিৎকার দেয়। প্রত্যেক মূর্তির সাথে খারাপ জিন থাকে, আর প্রত্যেক আয়াতের সাথে হাজার হাজার ফেরেশতা থাকে। আয়াত ঝুলিয়ে দেন ঘরের ভিতরে, সকাল বিকাল পড়েন, আমলনামা সওয়াবে ভরপুর করে দিবেন কে? একটা আয়াত আছে, একবার পড়লে এক হাজার আয়াতের সওয়াব আমলনামায় চলে আসবে। সূরা হাদীদের দুই নাম্বার পড়েন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। শুরু কে? শুরু কে? শেষ কে? আল্লাহ। প্রকাশ্যে কে? গোপনে কে? আল্লাহ ছাড়া কিছুই নাই। ঠিক না ঠিক? রাসূল তাহাজ্জুদে পড়তেন, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, ওয়াকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নেই, আপনি শেষ, আপনি আর পরে আর কেউ নাই, আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনার উপরে আর কেউ। আমার প্রয়োজন আপনি পূরণ করে দেন। যা কিছু চাইবো কার কাছে?
যেমন আমাদের জাতীয় কবি কার কাছে চাইতেন? শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদের ঝাড়ু বারদার ও কামারে হাত, শোনো আমার মুনাজাত। মসজিদে গেছেন, মসজিদ ময়লা, আপনি ঝাড়ু দেন, সওয়াব দান করবেন কে? যত মানুষ নামাজ পড়বে সবার সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনার প্রতিবেশী একটা মেসের দিয়ে সলাইয়ের কাঠি আপনার কাছে চেয়েছে, আপনি তাকে দিলেন, উনি এই মেসের দিয়ে সলাই দিয়ে শত শত মানুষের রান্না করেছে, এই শত মানুষের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। ওয়ায়ামনাউনাল মাউন। ছোটখাটো জিনিসে নিষেধ করা যাবে না, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক আপনার প্রতিবেশী বেনামাজি, ওর হক আপনি আদায় করবেন। খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন। আবার আমার মেয়েরা মসজিদে যায়, অনেক হুজুরটা দেখতে পারে না, অথচ রাসূল বলছেন লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, মেয়েদেরকে নিষেধ করে দিও না মসজিদ থেকে, মেলায় যায় মেয়েরা খারাপ হচ্ছে, ঠিক না ঠিক? যদি আমাদের মসজিদগুলোতে খুতবা শোনার ব্যবস্থা থাকলো মেয়েরা কি হতো? ভালো হতো। বাইতুল মোকাররমের ব্যবস্থা আছে না নাই? সারা পৃথিবীতে আছে ব্যবস্থা, সারা পৃথিবী, শুধু বাংলাদেশের গ্রামগুলোতে নেই। আমরা আমাদের মায়েদেরকে কোরআনের মাহফিলে নিয়ে যাব, কারণ সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মেয়ে যদি বেয়াড়া হয়, মেয়ে যদি শুধু টিকটক করে, আপনাদের এখানে অবশ্য টিকটকের মেয়ে নাই, এখন তো রাস্তায় দেখি যে আজকে আসার সময় রাস্তায় টিকটক করতেছে পোলাপান, এরপরে পাশে দেখি যে ওনার ডার্লিংও আছে। মানুষের চরিত্র কতটা অধপতিত হয়েছে। আজকে কলেজগুলোতে ছেলে মেয়ে হাতে হাত ধরে হাঁটে, জিজ্ঞাসা করলে কয় আমার গার্লফ্রেন্ড। রাসূল বলছেন কিয়ামতের আগে তিনটা জিনিস মানুষ হালাল করে নেবে। কয়টা? তখন ওদের জন্য ভূমিকম্প আসবে, রাতের বেলায় শুইবে ওরা বান্দরের চেহারা হয়ে উঠবে। আল হেররা ওয়াল হারিরা ওয়াল মাআজিফ, এরা হালাল করে নেবে বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহ হয়নি একটা মেয়ের হাতে তুমি হাত কিভাবে লাগাও? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যে কোনো বেগানা মেয়ের গায়ে হাত লাগালো, মাথায় হাতুড়ি দিয়ে তার কাটা বিড়ালে যেরকম ক্ষতি হয়, তার ইমান এরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আপনার মাথায় যদি তার কাটা হাতুড়ি দিয়ে পিটানো হয়, থাকবেন আপনি? কথা কন না কেন? আপনি কোন মেয়ের সাথে হাত লাগালেন, এরকম ক্ষতি হবে আপনার ইমানের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যখন তোমার বিবির সাথে হাত লাগাবা, হাতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বিবির চোখে যখন চোখ রাখবা, চোখের গুনাহগুলো মাফ করে দিবেন কে? রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, suddenly he has seen one woman, disbeliever. আমাদের হিন্দুবাদের উপর তো ওদের পর্দা ফরজ নাই, কিন্তু ওদের কিতাবগুলোতেও ঢেকে চলার নিয়ম বর্ণনা করা হয়েছে। যেমন খ্রিস্টানদের বাইবেলেও পর্দার কথা আছে, আমাদের কোরআনে বোধহয় নাই। কি কথা? পর্দার কথা। তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশিত করো না। দা তাজাহারু জিনাতাকুম, don't expose your beautiness. আপনার সৌন্দর্য যেটা আছে, চুল সৌন্দর্য ঢেকে রাখেন, মুখ সৌন্দর্য ঢেকে রাখেন, শরীর সৌন্দর্য ঢেকে রাখেন। মেয়েদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সবটাই সৌন্দর্য, ঠিক কিনা? ঢেকে রাখেন। রাসূল দেখলেন এক অন্য ধর্মের মেয়েকে, সাথে সাথে বাসায় চলে গেলেন। মাইমুনাকে ডাকলেন, ডেকে বললেন বসো। উম্মে সালমাকে ডেকে বললেন বসো। রাসূল তার দিকে তাকিয়ে আছেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম তার কখনো তাকান নাই, এভাবে তাকিয়ে আছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সামনে রাস্তায় একটা বেগানা মেয়ে আমার চোখের সামনে পড়েছে, ওটা দেখলে গুনাহ হতো, তোমাকে দেখলে সওয়াব হচ্ছে। তোমাকে দেখলে কি হচ্ছে? সওয়াব হচ্ছে। নিজের শিশু, ছোট্ট শিশু, আপনার ঘরে শিশু আছে, ওই শিশুকে দেখবেন, ওর সাথে খেলবেন, সওয়াব দান করবেন কে? আল্লাহ সওয়াব দান করে দিবেন। সেজন্য মসজিদ আছে যেখানে বরকত আছে। সব নবীরা আগে কি বানিয়েছেন? মসজিদ। প্রথম কাবাঘর পুনর্নির্মাণ করলেন সাইয়েদনা ইব্রাহিম। দেলোয়ার এখন আসছে, এই যে ডিস্টার্ব করছে দেলোয়ার এসে, দেরি হলো কেন?
একটু বাইরে গেছিলাম।
আচ্ছা, আমার সাথে খাতির হয়ে গেছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে কেউ বুড়া হয় না, এরা সবসময় কিশোর। জান্নাতের বয়স হলো কিশোর। আল্লাহ সবাইকে জান্নাতি করে দেয়। তো জাহান্নাম হলো মৃত্যুর পরে। জান্নাতে যেতে চান তো সবাই? চান তো? দেখি কারা কারা চান না। আপনারা সবাই চান, আল্লাহ সবাইকে জান্নাত দিয়ে দেন। জোরে বলি আমিন। দুরূদ রাসূল যেটা পড়তেন আসুন সেটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকাশের দুয়ারটা খুলি, একটা দোয়া পড়লে আকাশের সাতটা রহমতের দুয়ার খুলে যায়।
পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আরেকটা দোয়া পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। পড়তে রাজি আছেন? কিন্তু যারা ইসলামী দল করবেন না তাদের সওয়াব লেখা হবে না। যারা নামাজ ছেড়ে দিবেন তাদের সওয়াব লেখা হবে না। যারা শিরক করবেন তাদের সওয়াব লেখা হবে না। যেই মেয়েরা পর্দা মানবে না তাদের সওয়াব লেখা হবে না। মন খারাপ কেন? কোত্থেকে নিয়ে আসে? হ্যাঁ, কানে কম শুনে তো এরকম সভাপতি বানাইছেন কেন? কানে শুনে? আরে ভালো মানুষ কানে না শুনলে তো কিছুই শুনবে না। আমি ভালো কইতেছি না কি কইতেছি এ তো শুনবেই নেই কিছু। হ্যাঁ, আমরা আল্লাহ দল করব তো। যতগুলো নিজেরা দল বানিয়েছ আল্লাহ কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিবেন। আমি দল দিলাম, তুই দল বানালি কেন? আমি জিকির দিছি, তুই পীর হইয়া জিকির বানালি কেন? আল্লাহ যা দিয়েছেন সেটা বানানোর ক্ষমতা কারো নাই, ফিক্স করে দিয়েছেন। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটাই দল, কি নাম? কি নাম? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কিশোরগঞ্জ প্রপারও পারেনি এত সুন্দর আয়োজন করতে। আপনারা এই নিতাইয়ের পেটের ভিতরে কি করছেন? এটা নিতাইকে, নিতাই তো হিন্দু, হ্যাঁ, নাম চেঞ্জ করে দিবেন। আমরা নিতাইয়ের পেটে থাকতে চাই না। কিসের নিতাই আর ফিতাই? পড়াটারি, পড়া কি এটা? পড়াটারি, পরোটাটারি। এটার অর্থ জেনে নিয়েন। যেগুলোর অর্থ জানে না এগুলিতে থাকা থাকা সুন্নতের খেলাফ। রাসূল যেগুলোর অর্থ জানতেন না ওখান থেকে ভাগতেন, অথবা থাকলে নাম চেঞ্জ করে দিতেন। এটা রাসূলের আদব ছিল। আমি যেহেতু থাকবো না, আপনারা থাকবেন, আপনারা নাম চেঞ্জ করে নিন। আজকের মাহফিলের উদ্বোধক ডক্টর মোহাম্মদ মশিউর রহমান, আমাদের কোন বিশ্ববিদ্যালয় তুমি? ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন সাবজেক্ট? কোথায় মশিউর? কবে তোমার মাস্টার্স? কবে?
দুই হাজার দুই
তুমি আমার বেশি না, মাত্র তেরো বছর জুনিয়র। আমিও ঢাকা ভার্সিটির ছাত্র, পলিটিক্যাল সায়েন্স এইটটি নাইন। আল্লাহ আমাদের এই মশিউরকে কবুল করেন, আরো জোরে বলে আমিন। সভাপতিত্ব করছেন মোহাম্মদ তফুর আলী সরকার। ভালো, এটা শুনছে, নিজের নাম কইছি তো, এটা শুনছে। আল্লাহ তফুর আলী সাহেবকে ইসলামের জন্য কবুল করুন, তার জীবনের গুণাগুলো আল্লাহ মাফ করে দিন। ওনাদের থেকে দোয়া নেবেন, যারা বয়সের ষাটের উপরে চলে যায় এরা আল্লাহর আমিন হয়ে যায়, এরা জমিনে আল্লাহর সাক্ষী। জমিনে আল্লাহর কি? এরা যখন দোয়া করে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এরা আমিনুল্লাহ ওয়াসিরুল্লাহ ফিল আরদ। এই জন্য বৃদ্ধ মানুষ দেখলেই সম্মান করবেন, হোক সে হিন্দু হোক সে অন্য ধর্মের। He is the source of respect, তিনি সম্মানের যোগ্য, প্লেস অফ রেসপেক্ট, আপনি তাকে সম্মান জানাবেন। এখানে কথা বলেছে সহসভাপতি জাকির হোসেন আলহাজ আবু তালেব। আর আমাদের প্রধান অতিথির নাম কোন দিকে দিচ্ছে? তোমার অতিথির নাম নিচে আসছে, দেলোয়ার, মাশাআল্লাহ। প্রধান অতিথি জনাব দেলোয়ার হোসেন, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আর প্রধান মেহমান মোহাম্মদ শাব্বির আহমেদ, চিনেন তো? প্রধান অতিথি আসে নাই না? কেন আসে নাই? আসে নাই কেন? আনাবেন। কোরআনের কাছে আসলে কপাল খোলে। আসবা কোরআনের কাছে, এসে বসে থাকবে এমনি। কোরআনের মাদ্রাসাগুলোতে এসে এমনি বসে থাকবা, গুনাহ ঝরে যাবে, তোমার রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। এই যে ছোট একটা ছেলে তেলাওয়াত করেছে, অসাধারণ, আশেপাশে কোনো মাদ্রাসায় হয়তো পড়ে। বিশেষ মেহমান জনাব মতিউর রহমান, সার্বিক তত্ত্বাবধানে হাফেজ খাদেমুল ইসলাম, হাফেজ মোহাম্মদ ফজর আলী, হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পৃষ্ঠপোষকতায় মাস্টার রহমান মাটু, হ্যাঁ মিস্টার রহমান মাটু, মাটু, আল্লাহ মাটুকে ইসলামের জন্য কবুল করুক। তাই মাশাআল্লাহ। মাইক শোনা যায় না? এ মাইকেলা, দেখো তো বাবা, দেখো তাড়াতাড়ি মাইক ঠিক করো, নাহলে তোমারে ঠিক করে ফেলানো। এই মাইক এখনই নষ্ট হয় কেন? অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। এখানে শহীদুল ইসলাম মাহফিল পরিচালনায় মোহাম্মদ মদিউল ইসলাম সাজিদ, ঢাকা। আর আপনারা যারা দামি মানুষেরা এসেছেন, আমার প্রিয় ওস্তাদেরা, মসজিদের আইম্মায়ে কেরাম, যিনি নামাজ পড়িয়েছেন অত্যন্ত সুন্দর তেলাওয়াত, তার কই সে কই চলে গেছে।